ভাই মাছ তো পুড়ে গেল।
ভাই এই যে উল্টাই দিচ্ছি, কিছুই হবে না।
ওরে ভাই কিছুই হয় নাই, পোড়া লাগবে না।
কেন পোড়া লাগবে ভাই?
আচ্ছা আচ্ছা, দেখেন মানে কত সহজ কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, মালয়েশিয়া থেকে আছেন হুমায়ুন কবির ভাই, আসলেই 6 টাকা রান্না।
সারা মাস 6 টাকা রান্না।
আচ্ছা, রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছে ভাই আজকে কোনো কুইজ আছে?
অবশ্যই কুইজ আছে।
কি থাকবে ভাই?
এই চুলার দাম যদি বলতে পারে তাদের জন্য একটা নাইফ সেট, নাইফ সেট 6 পিসের নাইফ সেট একদম একদম ফ্রি, কোরবানিতে একদম ফ্রি।
আচ্ছা ওকে। আরে বাপরে বাপ, কি মানে ছুরি চাপাটি ফ্রি দিবেন? মানে শুধুমাত্র কমেন্টে বলতে হবে, একটু ধরে রাখেন, শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই চুলার দাম কত। যদি বলতে পারেন এই ধরনের কিন্তু একটা কাটলারি সেট কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
ভাই এটার ভিতরে কিন্তু মাল আছে,
শুধুমাত্র বলতে, এই যে দেখেন এই সবগুলাই দিবেন ভাই, কয়জনকে দিবেন?
সবগুলাই দেবো দুইজনকে, বলতে পারলে।
মানে এই চুলার দাম বলতে পারলেই। আচ্ছা, রবিউল ইসলাম ভাই বলতেছেন এই চুলার দাম হবে 4500 টাকা। হুমায়ুন কবির ভাই বলতেছেন 6500 টাকা। ওরে ভাই, একবার এটা কি রসা রসা কষা কষা?
রসা রসা কষা কষা,
দেখেন মানে কত সহজ কিন্তু রান্না বান্না, কিন্তু মানে গ্যাসও লাগে না, ম্যাসও লাগবে না।
গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না, জাস্ট বসাই দিলাম।
দেখেন মানে কত সহজ ভাবে কিন্তু।
এখন হচ্ছে শুধু ঢাকনা দিয়ে
হুম হুম হুম। আরে বাবা, ঢাকনাও আছে, চমৎকার।
দিয়ে দিলাম। ভাই দুইটা ঢাকনা, দুইটা ঢাকনা।
দুইটা। আচ্ছা, পাতিল হবে?
আচ্ছা আমাদের মাছ ভাজা কিন্তু হয়ে গেছে।
আচ্ছা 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 ভাই, এই চুলায় কি অন্য পাতিল দিয়ে রান্না করা যাবে?
অবশ্যই যে কোনো পাতিল, যে কোনো পাতিল, আমার কাছে পাতিলটা দাও, যে কোনো পাতিল।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে ভাই গ্রামের বাড়িতে তো এই ধরনের পাতিল থাকে, ভাই এই পাতিল দিয়ে রান্না করতে পারে।
হুম হুম।